দেখি দেখি তোর বাটিটা দেখি বলেই দূর থেকে থুতু ছিটে দিয়ে হা হা করে হাসি। বুঝেন তাহলে কি অবস্থা। এমন কচকচে কাঁচা আম আর এত টাটকা দেখে লোভ না লেগে উপায় আছে বলেন? হিটলার সাহেব একটু কাজে বেরিয়েছিল, আসার পথে আম নিয়ে আসছে। মাত্রই লাঞ্চ শেষ করেছি, কিন্তু এই আমগুলো দেখার পর আমি আর স্থির থাকতে পারলাম না। এত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে কেবল গাছ থেকে হাত দিয়ে এইভাবে পেরে নিয়ে আসছে, একদম টাটকা তাজা। তা আমগুলো দেখেই আমার আম ভর্তা খেতে ইচ্ছা করলো, আর মনে হয়ে গেল ছোটোবেলার সেই ঘটনা। সেই ঘটনা বলতে এরকম ঘটনা কয়েকবার ঘটেছে। ঘটনাটা হলো আমার বড় ভাই, আমরা তখন হাই স্কুলে পড়ি, ভাই আমার থেকে দুই ক্লাস সিনিয়র ছিল। তো ভাই খুব টক জাতীয় ফল পছন্দ করতো, যেমন জলপাই, আম, মানে যখন যেই সিজন যেটা আসে এগুলো ভর্তা খেতে খুবই পছন্দ করতো। তো গাছ থেকে আম পেড়ে নিয়ে আসতো, ভর্তা আমি করে দিতাম। আমি আম সুন্দর করে খোসা ছাড়িয়ে সেটাকে কুচি করে ভর্তা মাখিয়ে বাস একদম খাওয়ার উপযোগী যখন, তো ভাইয়ের ভাগেরটা ভাইকে দিলাম, আমি নিলাম। শুধু আমরা ভাই বোন দুজনে খেতাম তা না, আমাদের আরও চাচাতো অনেক ভাই বোন আমরা ছিলাম, কাজিনরা সবাই মিলে খুব মজা করে এই আম ভর্তা, জলপাই ভর্তা, বড়ই ভর্তা, যখন যে সিজন আসে খুব মজা করে খেতাম সবাই। তো এমন হয়েছে আম ভর্তা করে তো ভাইকে ভাইয়ের ভাগেরটা দিয়েছে। আমার ভাই ছিল ভীষণ দুষ্ট, ভীষণ রকমের দুষ্ট। তার ভাগের ভর্তা গপা গপ সে খেয়ে ফেলেছে। আমি হয়তো একটু স্লোলি খাচ্ছি আস্তে আস্তে। তো তখন একটু কাছে এসে বলতো, দেখি দেখি তোর বাটিটা দেখি। এ বলতেই আমি তো বোকার মতো বাটি দেখতে চাইছি, আচ্ছা তোমার ভর্তা তো শেষ। আমি আরও মজা নিতাম যে আমার ভর্তা দেখা এখনও আছে। তো বাটিটা যেই দেখাচ্ছি ওই মুহূর্তে দূর থেকে এসে থুক করে থুতু ছিটা মারলো, জাস্ট একটা ছিটা এসে পড়লো, ইয়াক, এই ভর্তা তো আর খাওয়া যাবে না। আমি তো চিৎকার চেঁচামেচি, মাকে ডাকে এই সেই। তো তখন ভাই কি করতো, টুক করে বাটিটা নিয়ে দৌড়ে চলে যেত আর আম ভর্তা খেতে বলতো, তুই তো খাবি না, কি আর করার, আমি খেয়ে ফেলি। এতটাই সে টক পাগল ছিল। আজকে এই আম দেখে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে। এটা কিন্তু শুধু গল্প নয়, এটা একটা সত্যি ঘটনা। আমাদের ভাই বোনদের মাঝে এমনও ছোট বড় হাজারো গল্প আছে সকলের জীবনে, তাই না? তো চাইলে আপনাদের গল্পটাও শেয়ার করতে পারেন কমেন্টে। আর আমার এই গল্পটা মানে এই রিয়েল স্টোরিটা কেমন লাগলো আপনাদের কাছে মন্তব্য লিখে জানাবেন। আম ভর্তা খেতে ভুলবেন না যেন।